নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি একটা স্বপ্ন দেখেছি। সুবহানাল্লাহ। আমার কাছে দুইজন ব্যক্তি আসলো, তারা আমার দুই হাত ধরলো, আমাকে উঠালেন, আমাকে নিয়ে যাচ্ছে। আমি গেলাম তাদের সাথে। যেতে যেতে একটা জায়গায় গিয়ে দেখলাম একজন ব্যক্তি বসা আছে, একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। এখন দাঁড়িয়ে যিনি আছে তার হাতে লোহার একটি কাঁচি আছে, লোহার একটা কাঁচি আছে। এখন লোহার কাঁচি দিয়ে যে বসা আছে তার চোয়ালের দিক দিয়ে ভিতরে ঢুকিয়ে দিয়ে চোয়াল একটা কেটে ফেলতেছে, এটা কেটে নিয়ে আসতেছে। আবার ওইটা নিয়ে নেওয়ার পরে আরেকটা চোয়ালের দিকে লোহার কাঁচি ঢুকিয়ে দিচ্ছে, সেটা কাটতে কাটতে ওইটা আগের জায়গায় চলে যাচ্ছে। চোয়াল তো বুঝেন, এটা আর এটা, এটা হচ্ছে চোয়াল, মানে দুই দিক দিয়ে আমাদের যে দাঁতগুলো আছে এটাই হচ্ছে চোয়াল। তার মানে লোহার কাঁচি এভাবে ঢুকাই দিয়ে এটা কেটে নিয়ে আসতেছে, এটা নিয়ে ফেললো, নিচেরটা নিচ্ছে, আবার উপরেরটা আগের মতো হয়ে গেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বলতেছেন, এগুলো কি দেখতেছি? বলে সামনে চলেন। রসুলকে বলতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলতেছেন সামনে চলেন চলেন। এখন তিনি সামনে চলতে আছে, সামনে চলতে আছে। কিছু দূর যাওয়ার পরে দেখতেছেন একটা মানুষ চিত হয়ে শুয়ে আছে, আরেকজন মানুষ দাঁড়িয়ে আছে একইভাবে, একজন চিত হওয়া অবস্থায়, আরেকজন দাঁড়ানো অবস্থায়। যে দাঁড়িয়ে আছে তার হাতে বিশাল একটা পাথর আছে, পাথরটা তার শিয়রে নিক্ষেপ করা হচ্ছে। শিয়র তো বোঝেন, মাথার উপরে, তার মাথার উপরে জোরে নিক্ষেপ করা হচ্ছে। জোরে নিক্ষেপ করার কারণে মাথাগুলো ভেঙ্গে চুরমার হয়ে বিদীর্ণ হয়ে যাচ্ছে, মানে চুরমার হয়ে যাচ্ছে, টুকরা টুকরা হয়ে যাচ্ছে বা ফিসে যাচ্ছে, এমন অবস্থা এরকম হয়ে যাচ্ছে। ওই পাথরটা আবার নিতে নিতে মাথা আগের মতো হয়ে যাচ্ছে। এই যে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, পাথরটা মাটি থেকে নিতে নিতে মানে মাথাটা আবার আগের মতো হয়ে যাচ্ছে, এই অবস্থা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি অবস্থা, এগুলো কি দেখতেছি? বলে সামনে চলেন। এটা বলার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে নিয়ে যাচ্ছে। কতদূর যাওয়ার পরে দেখলেন একটা সুড়ঙ্গ, একটা সুড়ঙ্গ। সুড়ঙ্গ মানে তো আমরা বুঝি, যেটাকে ইংরেজিতে টানেল বলা হয়। এখন এই সুড়ঙ্গ উপরের দিকের যে রাস্তা প্রবেশ করার সেটা খুব সংকীর্ণ, ছোট, কিন্তু ভিতরে বিশাল প্রশস্ত। এখন সেখানে আগুনের খুব প্রজ্বলিত হচ্ছে, লেলিহান, এবং সেখান থেকে ভিতর থেকে আগুন জ্বলে জ্বলে উত্তপ্ত হয়ে বের হওয়ার উপক্রম, আবার ভিতরে চলে যাচ্ছে। সেখানে উলঙ্গ অবস্থায় অসংখ্য নারী পুরুষ, একটু বলি না নাউজুবিল্লাহ, অসংখ্য নারী পুরুষ। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখলেন, দেখার পরে বলেন, এগুলা কি দেখতেছি?
তখন তিনাকে বলা হলো, ওই দুইজন ব্যক্তি বলতেছেন সামনে চলেন। তিনি সামনে চলতে রইলেন, সামনে চলতে রইলেন। কত দূর যাওয়ার পরে দেখতেছেন বিশাল একটা নদী। এটা পানির নদী না, এটা রক্তের নদী, লাল টুকটুকে লাল রক্তের নদী। এখন রক্তের নদীর ঠিক বীজখানে মাঝামাঝি অবস্থায় একজন ব্যক্তি, সে যখন সেই রক্তের নদী থেকে উঠতে চায়, পারে যায়, পারে একজন লোক দাঁড়ানো পাথর নিয়ে তাকে নিক্ষেপ করা হচ্ছে, সে আর উঠতে সক্ষম হচ্ছে না, আবার নদীর মাঝখানে চলে যায়। আবার সে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে, সে আবার পারে আসতে চায়, আবার তাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে, সে আবার নদীর মাঝখানে চলে যায়। এমন ভাবে চলতে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এগুলা কি দেখতেছি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনে চলেন। তিনি চলতে আছেন, সামনের দিকে যাচ্ছেন যাচ্ছেন, কতদূর গেল দেখতেছে বিশাল একটা সবুজ বাগান। বলি না সুবহানাল্লাহ। একটা সুন্দর সবুজ বাগান, একটা বিশাল গাছ আছে, গাছের নিচে একজন ব্যক্তি আছে, বৃদ্ধ ব্যক্তি। ওই ব্যক্তির সাথে ছোট ছোট মাসুম বাচ্চা আছে, শিশু। এগুলা দেখলেন। এরপরে তাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গাছে উঠালেন। প্রথম এক ধাপ উঠলেন, দেখতেছেন এত সুন্দর। নবীজি বললেন, এত সুন্দর আমি আর দেখি নাই জীবনে। সুবহানাল্লাহ। এত সুন্দর জায়গা, এত সুন্দর স্থান, এটা আমি আগে আর কোনোদিন দেখি নাই। দেখতেছি সেখানে বৃদ্ধ, যুবক, যুবতী, বৃদ্ধা, অনেক মানুষ সেখানে অবস্থান করছে। সেখান থেকে সুগন্ধ বের হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুই হাত ধরে এর আরেক ধাপ উঠালেন, দ্বিতীয় ধাপে উঠলেন। সেখানে গিয়ে দেখতেছেন নিচের যে ধাপ সেটার চেয়ে আরো বেশি সুন্দর। সেখানেও দেখা যাচ্ছে অনেক বেশি মানুষ, অনেকগুলো মানুষ আছে সেখানে, বৃদ্ধ, বৃদ্ধা, যুবক, যুবতী, এরকম মানুষের সমাহার, অনেকগুলো মানুষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা দুইজনে আমাকে পুরো রাত এগুলো কি দেখালে, পুরো রাত আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালে, এগুলো আমি কি দেখেছি?